আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। এগুলো আমার চাষের মাশরুম, ওয়েস্টার মাশরুম। আলহামদুলিল্লাহ। যদি নকলা এবং শেরপুর জরুরি ভিত্তিতে কারো মাশরুম প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করুন এবং দেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা মাশরুম নিতে পারেন এবং কাঁচা ওয়েস্টার মাশরুম আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাশরুম। জি বন্ধুরা, আপনাদের যদি আরও কারো স্পন প্যাকেট প্রয়োজন হয়, এগুলো দেখতে পাচ্ছেন স্পন প্যাকেট, এগুলো আপনার ফুল মাইসিলিয়াম পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আর এগুলো নতুন। এই প্যাকেটগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ। এখানে স্পন প্যাকেটগুলো আপনারা নিয়ে শুধু কেটে দিবেন, এতটুকু জাস্ট কাজ। এরপরে আপনারা দুই বেলা পানি স্প্রে করবেন। পানি স্প্রে করার পর মাশরুম ওখান থেকে মাশরুম বাইর হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেরকমভাবে মাশরুম বাইর হয়েছে এরকমভাবে ইনশাআল্লাহ মাশরুম এক সপ্তাহের মধ্যেই বাইর হবে বা 10 দিন, এর বেশি লাগবে না ইনশাআল্লাহ। সকলে আমার সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।